বাংলা ভাষায় ধ্বনি ও বর্ণের জন্য বাংলার প্রস্তুতিতে BCS এর জন্য 50টি MCQ। চলুন শুরু করা যাক। বাংলা ভাষায় অ ধ্বনিটিকে কী ধরনের স্বরধ্বনি বলা হয়? স্বরীয় হচ্ছে দীর্ঘ, হ্রস্ব, প্লুত, অর্ধ। কোনটা স্বরীয় হচ্ছে হ্রস্ব স্বর। দীর্ঘী ধ্বনিটি উচ্চারণের সময় জিহ্বার কোন অংশে ব্যবহার হয়? দীর্ঘী হচ্ছে সম্মুখ অংশ, সামনের অংশ। এটা না মধ্য অংশ, না পশ্চাৎ অংশ, না মূল অংশ, এটা সামনের অংশটাই ব্যবহার করে। হ্রস্ব ধ্বনিটি উচ্চারণের সময় ঠোঁটের কীরকম অবস্থা হয়? হ্রস্ব উচ্চারণের সময় গোলাকার ও সংকুচিত হয়। বাংলা ভাষায় এ ধ্বনির উচ্চারণ কয় রকম? বাংলা ভাষায় এ ধ্বনির উচ্চারণ হচ্ছে দুই রকম, একটা হচ্ছে হ্রস্ব ও দীর্ঘ। ওই ধ্বনিটি মূলত কী ধরনের ধ্বনি? ওই হচ্ছে যৌগিক স্বরধ্বনি। ও ধ্বনিটি উচ্চারণে ঠোঁটের আকৃতি কেমন হয়? ও উচ্চারণে ঠোঁটের আকার গোলাকার হয়। ও ধ্বনিটি গঠিত হয়েছে কিভাবে? ও ধ্বনিটি গঠিত হয়েছে স্বরীয় যোগ ও, ঠিক এভাবে। ক ধ্বনিটি উচ্চারণে বায়ুপ্রবাহে কি বাধা পায়? হ্যাঁ, ক ধ্বনিটি উচ্চারণে বায়ুপ্রবাহে বাধা পায়, পূর্ণ বাধা। খ ধ্বনিটি ক ধ্বনি থেকে কিভাবে পৃথক? ক খ, খ হচ্ছে মহাপ্রাণ ধ্বনি, ক হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি, তা সুতরাং মহাপ্রাণ ধ্বনি হিসেবে পৃথক। খ ধ্বনিটি ক ধ্বনি থেকে কিভাবে পৃথক? খ ধ্বনিটি হচ্ছে মহাপ্রাণ ধ্বনি। গ এবং ঘ ধ্বনির মধ্যে পার্থক্য কি? গ এবং ঘ ধ্বনির মধ্যে পার্থক্য হচ্ছে ঘ মহাপ্রাণ, গ হচ্ছে অল্পপ্রাণ। উম ধ্বনিটির বৈশিষ্ট্য কি? উম হচ্ছে নাসিক্য ধ্বনি। চ ধ্বনিটি উচ্চারণে জিহ্বার কোন অংশ তালু স্পর্শ করে? চ ধ্বনিটি উচ্চারণে জিহ্বার অগ্রভাগ স্পর্শ করে। ছ ধ্বনিটি চ ধ্বনি থেকে কিভাবে ভিন্ন? ছ ধ্বনিটি চ ধ্বনি থেকে হচ্ছে মহাপ্রাণ, প্রাণিত্বে। ছ হচ্ছে মহাপ্রাণ আর চ হচ্ছে অল্পপ্রাণ, এই দিক বিবেচনা করে ভিন্ন। বর্গীয় জ এবং ঝ ধ্বনির মধ্যে পার্থক্য হচ্ছে ঝ হচ্ছে মহাপ্রাণ, বর্গীয় জ অল্পপ্রাণ। নিয় ধ্বনিটির উচ্চারণ কোথায় পাওয়া যায়? অয়, চয়, ময় এই তিনটার মধ্যে নিয় ধ্বনির উচ্চারণ পাওয়া যায়। ট ধ্বনিটি উচ্চারণে জিহ্বার কোন অংশ মধ্যা স্পর্শ করে? ত ধ্বনিটি উচ্চারণে জিহ্বার অগ্রভাগ মধ্যা স্পর্শ করে। ঠ ধ্বনিটি ট ধ্বনি থেকে কীভাবে ভিন্ন?
ঠ হচ্ছে মহাপ্রাণ, ট হচ্ছে অল্পপ্রাণ। ড এবং ঢ ধ্বনির মধ্যে পার্থক্য কোনটি? ড হচ্ছে অল্পপ্রাণ, ঢ হচ্ছে মহাপ্রাণ। মূর্ধন্যান্ন ধ্বনিটির বৈশিষ্ট্য কি? মূর্ধন্যান্ন হচ্ছে নাসিক্য ধ্বনি। ত ধ্বনিটি উচ্চারণে জিহ্বার কোন অংশ দাঁত স্পর্শ করে? ত ধ্বনিটি উচ্চারণে জিহ্বার অগ্রভাগ, ত ধ্বনিটিতে জিহ্বার অগ্রভাগ স্পর্শ করে। থ ধ্বনিটি ত ধ্বনি থেকে কিসে ভিন্ন? থ ধ্বনিটি ত ধ্বনি থেকে হচ্ছে মহাপ্রাণ ধ্বনিতে ভিন্ন। দ এবং ধ এর ধ্বনির মধ্যে পার্থক্য, দ হচ্ছে অল্পপ্রাণ, ধ মহাপ্রাণ। ন ধ্বনিটি উচ্চারণের বৈশিষ্ট্য, এটা হচ্ছে নাসিক্য ধ্বনি। প ধ্বনিটি উচ্চারণে কিসের সংঘাত হয়? দুটি ওষ্ঠের সংঘাত হয়। ফ ধ্বনিটি প ধ্বনি থেকে কিসে ভিন্ন? মহাপ্রাণ ধ্বনি, তাই। ব এবং ভ ধ্বনির মধ্যে মহাপ্রাণ অল্পপ্রাণ, ভ হচ্ছে মহাপ্রাণ, ব হচ্ছে অল্পপ্রাণ। ম ধ্বনিটির বৈশিষ্ট্য কি? ম হচ্ছে নাসিক্য ধ্বনি। জ ধ্বনিটি উচ্চারণে বায়ুপ্রবাহে কি হয়? জ হচ্ছে আংশিক বাধা পায়। র ধ্বনি উচ্চারণে জিহ্বার অগ্রভাগ মধ্যা স্পর্শ করে। ল ধ্বনি উচ্চারণে জিহ্বার কি অবস্থা হয়? ল ধ্বনি উচ্চারণে জিহ্বার অগ্রভাগ দাঁতের পিঠ স্পর্শ করে। তালিব্যাস ধ্বনিটি উচ্চারণে বায়ু প্রবাহে কি হয়? সীমিত পথে বাধা পায়। মূর্ধন্য স ধ্বনি উচ্চারণে জিহ্বার কোন অংশে মূর্ধা স্পর্শ করে? জিহ্বার অগ্রভাগ স্পর্শ করে। দন্তাস্য ধ্বনি উচ্চারণে জিহ্বার কোন অংশ দাঁত স্পর্শ করে? দন্তাস্য ধ্বনি উচ্চারণে জিহ্বার অগ্রভাগ দাঁত স্পর্শ করে। হ ধ্বনি উচ্চারণে স্বরতন্ত্রীতে কি হয়? হ ধ্বনি উচ্চারণে স্বরতন্ত্রীতে কম্পন হয়। অন্তস্তীয় ধ্বনি উচ্চারণে কি বৈশিষ্ট্য দেখা যায়? অন্তস্তীয় হচ্ছে অর্ধস্বর ধ্বনি। ডসিন্নার ধ্বনিটি উচ্চারণে জিহ্বার মধ্যায় আঘাত করে। ডসিন্নার এবং ঢসিন্নার, ডসিন্নার হচ্ছে মহাপ্রাণ ধ্বনি আর ডসিন্নার হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি। বাংলা ভাষায় অঘোষ ধ্বনি 16টি। বাংলা ভাষায় ঘোষ ধ্বনি 16টি, মহাপ্রাণ ধ্বনি 10টি, অল্পপ্রাণ ধ্বনি 22টি। অনুস্বার ধ্বনিটি উচ্চারণে বায়ু প্রবাহের পথ হচ্ছে নাসিক্য দিয়ে। বিসর্গ ধ্বনি উচ্চারণে বিশেষত্ব হচ্ছে শেষের স্বরধ্বনি লোপ পায়। বিসর্গ উচ্চারণে শেষে কোনো স্বরধ্বনি থাকলে তা অবশ্যই কি হবে? লোপ পাবে। খণ্ডত ধ্বনির ব্যবহার কোন বানানে হয়? খণ্ডত সাধারণত সৎ যোগ জন, সজ্জন, এই বানানে সজ্জনে খণ্ডত হয়। তালিব্যাস্য বর্ণের উচ্চারণ কখন দন্তাস্য এর মতো হয়? তালিব্যাস্য এর পরে অঘোষ ধ্বনি থাকলে এর উচ্চারণ দন্তাস্য এর মতো হবে।
ক্ষীয় ধ্বনির বাংলা উচ্চারণ হচ্ছে খ যোগ মধ্যাহ্নস এর মতো। এই ধ্বনির উচ্চারণ হচ্ছে গ যোগ নিয় এর মধ্যে, গ যোগ নিয় এর মতো। ত্র ধ্বনির উচ্চারণ বৈশিষ্ট্য ত যোগ র, এখানে তালিব্যাস যোগ র। এই ধ্বনির উচ্চারণ হচ্ছে দন্ত্য স যোগ র এর মতো। বাংলা ধ্বনিতত্ত্বে সন্ধি বলতে কি বোঝায়? দুটি ধ্বনির মিলন। এর মধ্য দিয়ে আমাদের 50টা MCQ শেষ হয়ে গেল।